আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মির্জা আল সুমন স্যার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা Parts of Speech Identification এর একটা ব্যতিক্রমের Rule দেখব, যেই রুলটা আপনার আমার আমাদের সাথে কখনোই আলোচনা করা হয় না। ওকে, এই রুলটা নিয়ে আমরা আজকে লাইভে কথা বলবো। আপনারা আমাদেরকে একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। ইনশাআল্লাহ আমাদের আজকের ক্লাসটাতে আপনারা এমন অসাধারণ একটা Rule জানতে পারতেছেন যে রুলটা এর আগে আমাদের সাথে আলোচনা করা হয়নি, বা এটা এর আগে আমাদের সাথে আলোচনা করা কখনো হয়নি এবং হয়ও না, বইগুলোতেও আমরা এটা দেখতে পাই না। ওকে, এইটা একটা বড় ঝামেলা আর কি। তো আসেন এই সমস্যাটার একটা চরম সমাধান হবে আমাদের আজকে ইনশাআল্লাহ। জাস্ট আপনারা একটু আমাদের সাথে থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ এরপরে আপনার কখনোই আর, হ্যাঁ কখনোই আর Parts of Speech Identification এর যেই জায়গাটা আমি দেখাবো এইখানে আর সমস্যা থাকবে না। ওকে, তো শুরুতেই আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। হ্যাঁ, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের আজকের ক্লাসে আমরা ফাটাফাটি কিছু বিষয় জানতে পারবো যেই বিষয়গুলো এর আগে আমাদের সাথে কখনোই আলোচনা করা হয়নি। ওকে, একটু বলতে হবে, হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছেন কিনা, আমার সাথে একটু কথা বলতে হবে বাবা। হ্যাঁ, আচ্ছা, আজকের ক্লাসে কিন্তু আমরা ফাটাফাটি কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। সো আমাকে একটু কমেন্ট করেন, করে জানান আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাব। আমরা আজকে Parts of Speech Identification এর সুপার ডুপার হিট একটা Rule শিখবো ইনশাল্লাহ। আচ্ছা, হাসিব বিন হেদায়েত, আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? ওয়ালাইকুম আসসালাম হাসিব ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। এই যে আপনারা কমেন্ট করলে আরো বেশি ভালো লাগে আর কি। Rupen Chatterjee from West Bengal India, thank you Rupen ভাই। আচ্ছা, তাহলে আসেন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আমি, আমরা আজ Parts of Speech Identification এর একটা ব্যতিক্রমী Rule নিয়ে কথা বলবো, যেই রুলটা বইগুলো আমাদের সাথে কখনোই মানে পরিচয় করিয়ে দেয়নি, বইগুলোতে এই বিষয়টা আমরা জানি না বা আমরা দেখি না। Okay, it's normal, keep going, thanks a zillion Tarikul Islam Tuhin ভাই।
ওকে, সো আসলে আমরা একটু দেখে নেই। তো দেখেন, অ্যাজ ইউজুয়ালি আপনাকে আমাকে নর্মালি একটা Rule শেখানো হয় যে সাধারণত আমরা জানি যে সাধারণভাবে আমাদেরকে যে জিনিসটা শেখানো হয় তা হলো ডিটারমিনারের পরে সাধারণত অ্যাডজেক্টিভ এবং তারপরে নাউন বসে। অর্থাৎ অ্যাজ ইউজুয়ালি আমরা পড়ে আসছি, যদি আপনি ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড পান, যদি ডিটারমিনারের পরে দুইটা ওয়ার্ড পাওয়া যায় সেক্ষেত্রে আমরা সাধারণত লাস্টের ওয়ার্ডটাকে নাউন বলি আর মাঝখানের ওয়ার্ডটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। এইটাকে আমরা খুব ইজিলি এইভাবে বলতে পারি যে আপনি যদি নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর হিসেবে আপনি সাধারণত সামনে অ্যাডজেক্টিভটা পাবেন। আর ডিটারমিনার কি জিনিস এটা নিয়ে আমি এত বেশি আলোচনা করেছি, I hope আপনারা নিজেরাই এটা পড়াইতে পারবেন ইনশাল্লাহ। তারপরেও যারা ফার্স্ট টাইম ডিটারমিনার দেখতেছেন তারা আপাতত হালকা হলেও মনে রাখেন, যে কোনো সংখ্যা, যে কোনো পরিমাণ, যে কোনো আর্টিকেল, এরপরে পজেসিভ, ডেমনস্ট্রেটিভ, ডিস্ট্রিবিউটিভস ইত্যাদি, এগুলোকে বলা হয় ডিটারমিনার। হ্যাঁ, তারপরে আপনার আছে এই যে পজেসিভ, এগুলো না জানলে চরম বিপদ আর কি বাবা। পজেসিভ, তারপরে আমরা পাচ্ছি ডেমনস্ট্রেটিভ। এখন যদি প্রশ্ন করা হয় যে ভাইয়া ডেমনস্ট্রেটিভ কি, ডেমনস্ট্রেটিভ হলো this, this, that, those ইত্যাদি। তো আসেন আমরা একটি এক্সাম্পল দেখে নেই। যদি ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড পান সেক্ষেত্রে মিডল ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হবে, লাস্টের ওয়ার্ডটাকে আমরা নাউন হিসেবে ধরে নেব। ওকে, তো দেখেন এই যে I will purchase, আমি ক্রয় করব, আমি কিনবো। অ্যান, এই যে আমরা জানি সংখ্যা, পরিমাণ, আর্টিকেল, এগুলো হচ্ছে ডিটারমিনার। এরপর আমরা দুটো ওয়ার্ড দেখতে পাচ্ছি, I will purchase an expensive car, আমি একটা দামি গাড়ি কিনবো। এই যে দেখেন আমরা জানি গাড়ি হলো একটা নাউন। আপনি যদি এই নাউনটাকে কেমন দিয়ে প্রশ্ন করেন যে ভাইয়া গাড়ি কেমন গাড়ি, উত্তর আসতেছে দামি গাড়ি। সো এক্সপেন্সিভ হলো অ্যাডজেক্টিভ। সিমিলারলি দেখেন, she may spread the fake news, সে হয়তো এই যে ফেক নিউজ বা মিথ্যা যে তথ্যটা, সংবাদটা, এইটা প্রচার করতে পারে। তাহলে নিউজ একটা নাউন, প্রশ্ন করেন কেমন নিউজ, ফেক নিউজ, এটা অ্যাডজেক্টিভ আর দা একটা আর্টিকেল বা ডিটারমিনার। একইভাবে দেখেন we can afford, আমরা অ্যাফোর্ড করতে পারি, ব্যয় বহন করতে পারি, আমরা ব্যয় বহনের সামর্থ্য রাখি। দিস, এই আমরা জানি ডেমনস্ট্রেটিভ হলো this, this, that, those, এইটা একটা ডেমনস্ট্রেটিভ মানে ডিটারমিনার। অ্যাপার্টমেন্ট হলো একটা নাউন। প্রশ্ন করেন তো কেমন অ্যাপার্টমেন্ট, কেমন অ্যাপার্টমেন্ট, উত্তরটা আসলো লাক্সারিয়াস, এই যে একটা অ্যাডজেক্টিভ। তো এই রুলটা আমাদের সবার জানা আছে। এই রুলে গুল মেরে ভুল করে হুলস্থুল কোনো কাণ্ড আমরা কখনোই ঘটাবো না। সমস্যা হচ্ছে গিয়ে এই রুলটা যারা জানেন তারা এর বাইরেও যে একটা Rule আছে সেইটা না জানার কারণে অনেক সময় বিপদে পড়ে যায়। তো তাদের বিপদ আপদ থেকে রক্ষা করার যে সুপার ডুপার একটা ওয়ে আমরা আজকে শিখবো ইনশাল্লাহ। হুমায়ুন কবির ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ ভাই। গুলাম কিবরিয়া ভাই সহ যারা যারা কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে।
তো আসেন আমরা পরের অংশটাতে চলে যাই। এইবার দেখেন আমরা যেটা বললাম যে আমরা সাধারণত এই রুলটা জানি, ডিটারমিনার পরে দুটো ওয়ার্ড থাকলে মাঝেরটা অ্যাডজেক্টিভ পরেরটা নাউন। কিন্তু আমাদেরকে যেই রুলটা কখনোই ওইভাবে ডিসকাস করে না সেটা হলো ব্যতিক্রমী যে রুলটি আমরা সাধারণত খেয়াল করি না। আমরা যে রুলটা খেয়াল করি না সেই রুলটা কি, আসেন আমরা একটু দেখা নেই। হ্যাঁ, তাহলে সেই রুলটা হলো আপনি ডিটারমিনারের পরে যদি দুটো ওয়ার্ড পান, এমন হতে পারে যে মাঝের ওয়ার্ডটা নাউন, পরের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ। এখন অনেকের মাথায় আকাশ ভেঙে পড়তে পারে যে ভাই এইটা কি কোনো কথা, ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে আমরা তো আজীবন জেনে আসছি লাস্টেরটা নাউন মাঝখানেরটা অ্যাডজেক্টিভ, কিন্তু দাদা এটা কিরাম করে হলো, দাদা কিরাম করে হলো, সিরাম একটা নিয়ম আমরা আজকে শিখবো ইনশাল্লাহ। শাহিনুর শিহাব ভাই জিজ্ঞেস করতেছে বাংলাদেশের মানুষ এখনো কি ঘুমাচ্ছে না? জি ভাই, অনেকে ঘুমাচ্ছে, আবার অনেকে যে ক্লাস দেখার জন্য জেগে আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন ডিটারমিনারের পরে যদি দুটো ওয়ার্ড পান, আপনি দেখবেন পরের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ নাকি নাউন। এক, আমরা বলেছিলাম যে নাউন হলে তাকে কেমন দিয়ে প্রশ্ন করলে অ্যাডজেক্টিভ পাওয়া যায়, আর যদি পরেরটা অ্যাডজেক্টিভ হয় সেক্ষেত্রে আপনি কেমন প্রশ্ন করে পাবেন না। বরং এইখানে একটা ফাটাফাটি কাটাকাটি বিন্দাস একটা রুল আছে। রুলটা হলো এই নাউনের পরে ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্লাস এই জায়গাটাতে একটা ঘটনা ঘটে যায়। হ্যাঁ, সেই ঘটনাটাই আমি আপনাদেরকে ব্যাখ্যা করতেছি। দেখেন সাধারণত এই নাউনটা যদি ব্যক্তি হয় তাহলে আপনি লিখতে পারবেন হু, যদি বস্তু হয় তাহলে লিখতে পারবেন দ্যাট অথবা হুইচ. ওকে, এর সাথে সাথে আপনি একটা বি ভার্ব ধরে নিতে পারেন। বি ভার্ব মানে am, is, are, was, were. Okay, Sumon Wajid ভাই আপনি বস ভাই না ভাই আপনারাও বস। সাহেব আলী ভাই, সাইফুল ভাই, রায়হান আহমেদ রাজু ভাই, জাজাকাল্লাহ ভাইজান। তাহলে দেখেন আমরা যদি বলি he has already sold, সেই তো মধ্যে বিক্রি করে দিয়েছে। দা, এই যে দা কিন্তু একটা ডিটারমিনার। এখন প্রশ্ন হচ্ছে অ্যাভাইলেবল এই শব্দটাকে আমরা নাউন বলবো নাকি অ্যাডজেক্টিভ বলবো? দেখেন দা টিকিটস অলরেডি নাউন পেয়ে গেছেন, তাহলে পরের যে ওয়ার্ডটা দেখেন তো আমরা এই মাঝখানে লিখতে পারি কিনা, she has or he has already sold the tickets which, বস্তু হলে হুইচ লিখবো আমরা, দ্যাটও লেখা যায়। এইবার দেখেন তো হুইচ, যেহেতু টিকিটস প্লুরাল তাহলে আমরা এখানে আর লিখতে পারি, which are available. এইটাকে বলা হয় রিডিউসড অ্যাডজেক্টিভ ক্লজ। এই যে দেখেন হুইচ এবং আর এতটুকু উঠে গিয়েছে, উঠে গিয়ে জাস্ট আমরা এখানে অ্যাডজেক্টিভটা পেয়েছি অ্যাভাইলেবল। সো ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে আপনি যদি কনফার্ম জান্নাতি, কনফার্ম নাউন, কনফার্ম এরকম করে বলে দেন তাহলে বিপদ। আপনাকে দেখতে হবে যে আমরা এটার পরে which is, which are, who is, who are এরকম করে লিখে পরের অংশটাকে ধরতে পারি কিনা। যেহেতু ধরা যাচ্ছে সো অ্যাভাইলেবল হলো এইখানে আমাদের অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ। I hope বিষয়টা ধরতে পারছেন। এই বিষয়টা বইগুলো সাধারণত 5% বই পাবেন না, 5%ও মেবি আমি বেশি বলে ফেলছি, হ্যাঁ 5%ও বই পাবেন না যারা এই বিষয়টাকে, এই রুলটাকে এইভাবে আপনার সামনে ব্যাখ্যা করেছে। এইটাই সমস্যা, বুঝছেন? এবং আমাদের কোর্সে মূলত এইটাই সায়েন্স, আমরা এইভাবেই আপনাদের সামনে ব্যাখ্যা করব। আমাদের Basic to Advanced যেই গ্রামার ব্যাচটা, এটা আমরা ইনশাল্লাহ আগামী 10 তারিখ থেকে শুরু করতেছি। 11 তারিখ থেকে আমাদের NTRC এর স্কুল পর্যায়ের যারা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন, আগামী 11 তারিখ থেকে, আজকে 2 তারিখ, একটু পরে 3 তারিখ হয়ে যাবে আর কি, হ্যাঁ, যারা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন আমাদের NTRC এর স্কুল পর্যায়ের রিটেন ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আপনার জীবনে যতটুকু পড়াশোনা করছেন, আমরা 4 থেকে 5 মাসে তার চেয়ে বেশি, এত বেশি আপনাদের সাথে ইনশাল্লাহ কোঅপারেশন, কোয়ালিশন হবে আমাদের, যে ইনশাল্লাহ আপনার কাছে মনে হবে যেভাবেই কোশ্চেন করুক আমাদেরকে অন্তত আটকাতে পারবে না। আচ্ছা, এবার চলে আসেন we should visit the, এই যে দেখেন দা একটা আর্টিকেল, ম্যান, এই নাউন চলে আসছে, we should visit the man. পরের ওয়ার্ডটা আমার না নিলেও চলে, আমি এখানে স্কিপ করে দিতে পারি। এরপর আবার একটা ওয়ার্ড আসছে, সো ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড, নাউন অলরেডি পেয়ে গেছি, তার মানে হেনে খেলা হবে। তো খেলাটা কিভাবে খেলবো আমরা আসেন একটু দেখি। আমরা এবার যেহেতু ম্যান পেয়েছি, ম্যান তো ব্যক্তি, ব্যক্তি হলে who is লেখা যায় কিনা? জি লেখা যায়। We should visit the man, আমাদের সেই লোকটার সাথে দেখা করা উচিত, সেই লোকটাকে ভিজিট করা উচিত, দেখে আসা উচিত। Who is or who was injured, যিনি আহত হয়েছিলেন। সো এই ইনজিউর্ড, এই যে দেখেন এই শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ। সমস্যা হলো এই বিষয়টা আমাদেরকে আলোচনা করে না, ঝামেলাটা এই জায়গাতেই বাবা, বুঝছেন? তাহলে ইনশাল্লাহ ইংরেজি নিয়ে আসলে আমরা যেই প্যারা ভাবি, এই প্যারাটা আসলে এত প্যারা না। সমস্যা হচ্ছে কি, আমরা যখন কারো কাছে ইংরেজি শিখি, যে বই থেকে শিখি, আমাদেরকে মজায় মজায় বা সাজিয়ে গুজিয়ে মানে বুঝিয়ে শুনিয়ে শেখানো হয় না, এই জন্যে আমরা বাসটা খাই। I hope আজকের পরে কেউ যদি আপনারে বলে ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে মাঝখানে একটা অ্যাডজেক্টিভ পর একটা নাউন, আশা করি আপনি অন্তত এই কথা বলবেন না, ঠিক আছে? এবং আপনি যেটা শিখেছেন এটা অন্যদের মাধ্যমে বা অন্যদের মাঝে ছড়ায় দেন, ইনশাল্লাহ আপনার সওয়াব হবে। মারা গেলেও আরেকজন আরেকজনের শেখাবে, আপনি সওয়াব পাবেন। আচ্ছা, এইবার দেখেন she did not find the pen, এই যে দেখেন the pen, noun চলে আসছে। She did not find the pen, সে কলমটা পায় নাই, which was lost, যেটা হারিয়ে গিয়েছিল। এই যে দেখেন আমরা লিখতে পারি which was, which is, that was. তার মানে দেখেন এই যে which is, which was, who is, এগুলোকে তুলে দিলে আমরা সরাসরি অ্যাডজেক্টিভটা পাচ্ছি। এইটাকে বলা হয় রিডিউসড অ্যাডজেক্টিভ ক্লজ। অ্যাডজেক্টিভ ক্লজকে রিডিউস করে আমরা এই ঘটনাটা ঘটিয়েছি। আশা করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হুমায়ুন কবির ভাই কলেজ নিয়ে ভাইবার একটা ভিডিও দিলেন, একটা না ভাই, আমি দুইটা ভিডিও দিয়েছি, ঠিক আছে? মাঝখানে আপনাদেরকে বলেছিলাম, হয়তো আপনারা খেয়াল করেন নাই, আমার ওয়াইফ ভয়ঙ্কর লেভেলের অসুস্থ ছিল, যে কারণে আমি আসলে সবকিছু মেনটেন করতে পারি নাই, ভিডিওগুলো দিতে পারি নাই। হ্যাঁ, আচ্ছা, এতটুকুর মধ্যে কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা প্লিজ?
প্রশ্ন থাকলে বলতে পারেন। আশা করি ইনশাল্লাহ এই জায়গাতে আপনাকে আটকানোর মতো ক্ষমতা দুনিয়া ইনশাল্লাহ আর কারো নাই। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ এবং নাউনও হইতে পারে। নাউন তখনই হবে যদি লাস্ট ওয়ার্ডটাকে কেমন দিয়ে প্রশ্ন করে উত্তরটা পেয়ে যান। আর অন্যদিকে আপনি যদি দেখেন যে না, ডিটারমিনারের পরে ডিটারমিনার এই ওয়ার্ডটার জন্যই আসছে, মানে সেটা নাউন, নাউন ঝামেলা নাই। ওকে, এখন এর মাঝখানে আপনি যদি এই যে হু অথবা হুইচ, তারপরে যদি বি ভার্ব লিখে দেখতে পান যে না এভাবে একটা বাক্য পাওয়া যায়, তাহলে কনফার্ম থাকেন পরের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এতটুকু বুঝতে, জানতে, শুনতে এবং আরেকজনকে বোঝানোর জন্য আপনার আর রকেট সায়েন্স জানার দরকার নাই। ওকে, মিনারুল ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইজান। স্যার ফ্রেজ অ্যান্ড ক্লজের ফাটাফাটি ক্লাস আছে ইউটিউবে বা এফবিতে? হ্যাঁ আছে ভাই, আছে, ঝাক্কাস একটা ক্লাস আছে ইনশাল্লাহ। জীবনে দুইটা ক্লাস দেখবেন, আর কোনোদিন ক্লজ এবং ফ্রেজ শিখতে হবে না, শিখাইতে পারবেন ইনশাল্লাহ। স্যার কোর্স কখন থেকে স্টার্ট করবেন? ভাই শুরু হচ্ছে ইনশাল্লাহ আগামী 10 তারিখ থেকে। তো এবার যে বিষয়টা বলছি আর কি, আমরা প্র্যাকটিক্যাল কিছু কোশ্চেন এবার আপনাদেরকে দিব, আপনারা উত্তর দিবেন। তার আগে একটা ছোট্ট বিষয় বলে নেই। আমাদের যেই কোর্সগুলোতে এখন ভর্তি চলতেছে সেটা হলো basic to advance grammar batch, যেটা এইটা আমাদের 10 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ইনশাল্লাহ। 10 ডিসেম্বর 2024 আমাদের এই ব্যাচটা চালু হচ্ছে ভাই। আর 46তম BCS যারা মানে সেকেন্ড টাইম রেজাল্ট দিয়ে আবারও পাশ করেছেন, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে আমার লাইভ প্লাস রেকর্ডেড একটা ব্যাচ। এইটা আমি এর আগে সবসময় 2040 টাকা নিয়েছি, মাত্র 1000 টাকায় BCS এর এই রিটেন কোর্সটাতে যুক্ত হতে পারবেন। প্রিলিমিনারি মানে আমাদের এই কোর্সটার সাথেই প্রিলিমিনারি হয়ে যাবে। আর আমরা 11 তারিখ থেকে NTRCA এর স্কুলের রিটেন একটা ব্যাচ চালু করতেছি ইনশাআল্লাহ। বাংলাদেশে আমি চেষ্টা করব যে এই লেভেলের ব্যাচ বা এই লেভেলের কোর্স আগে কেউ পড়ায় না ইনশাল্লাহ। এই যে আমার এখানে দেখবেন সুইটি রয় থেকে শুরু করে অনেকেই আছেন যারা এর আগে আমার কাছে NTRCA এর স্কুল লেভেলের কোচিং করছেন, তাদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন আমি আমার কতটুকু চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের এই কোর্সটা শুরু হচ্ছে 11ই ডিসেম্বর থেকে, 11ই ডিসেম্বর 2024 তারিখে। আর HSC র আমাদের একটা রানিং ব্যাচ চলতেছে, ফ্রি হ্যান্ড রাইটিংটা আমরা ডিসেম্বর মাসে শুরু করব। কুইকলি একটা ব্যাচ আসতেছে, হ্যাঁ সুপার একটা ব্যাচ হবে, যেখানে ট্রান্সলেশন নিয়ে আমি ক্লাস রাখবো মিনিমাম 20টা। ওকে, বাংলাদেশের একদম টপ লেভেলের কোর্স হবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এবার আমরা একটু চলে আসি ভাই, আমরা যেই রুলটা দেখলাম যে ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউনও হতে পারে, নাউন প্লাস অ্যাডজেক্টিভও হতে পারে।
ফ্রি হ্যান্ড রাইটিং এর কোর্স ফি এটা 1500 থেকে 1600 বা 1700 টাকা হবে। আসেন এবার practice section, it's your turn. হ্যাঁ, it's your turn, এটা আপনার পালা, এটা আপনার পালা, আপনি এবার চেষ্টা করবেন আমি যে প্রশ্নটা দিয়ে রেখেছি এটার উত্তর করতে পারেন কি না। ঠিক আছে, do you know the man, তুমি কি সেই লোকটাকে চিনো? ইনভলভড, আপনার কাছে কি মনে হয় এই যে ইনভলভড যে ওয়ার্ডটা দেখতে পাচ্ছি, is it a noun, an adjective, an adverb or none of the above? Mahbub ভাই বলছেন স্যার 9টায় বাদে কি ক্লাস নেওয়া যায় না? ভাই রাত তো এখন বড় হয়ে গেছে। স্যার আপনার বইটা কবে পাবো? সুইটি রায় ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন বাবা, জানুয়ারি মাসে পাবেন। আমাদের রকি শেখ ভাই অ্যাডজেক্টিভ বলছেন, ইব্রাহিম খলিল ভাই অ্যাডজেক্টিভ বলছেন, আর কোনো ভাই ব্রাদার? দেখছেন মাশাআল্লাহ, এখন দেখছেন সবাই কোপায় দিচ্ছেন, অথচ এর আগে আমরা নিজেরাই কুপোকাত হয়ে যাইতাম, আমরা নিজেরাই একটা কুপোকাত হয়ে যাওয়ার মতো অবস্থা হইতো আমাদের। আমাদেরকে এই যে শেখানো হয়েছে যে দাদা ডিটারমিনারের পরে দুটো ওয়ার্ড থাকলে পরেরটা মানে মাঝেরটা অ্যাডজেক্টিভ পরেরটা নাউন। কে রে ভাই দেখেন তো, আগেরটা নাউন পরেরটা অ্যাডজেক্টিভ হয় না? এই যে হয়ে গেছে, কেমনে হয়েছে আসেন আমরা একটু দেখে নেই। তাহলে আমরা বলতে পারি do you know the man, তুমি কি সেই লোকটারে চিনো, হু ওয়াজ ইনভলভড, যিনি ইনভলভড ছিল। ওকে, আচ্ছা এই তো মাশাআল্লাহ দেখছেন আপনারা করে ফেলছেন। Who is involved, চাইলে আপনি এখানে ইজু লিখতে পারেন, এটা আহামরি কঠিন কিছু না। Okay, so my dear learners, আশা করি আমাদের এই যে আজকে যে রুলটা আমরা আলোচনা করলাম এইটা বুঝতে জানতে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। ঠিক আছে, so that's all for today. ইনশাআল্লাহ আবারও আরেকটা লাইভ নিয়ে আপনাদের সাথে আগামীকাল বা পরশু দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো ছোট ভাই বোন বন্ধু বান্ধবী কেউ থাকে যারা আমাদের এই কোর্সগুলোর যে কোনো একটাতে ভর্তি হতে চায়, অথবা আমরা একটা 6 মাসের আবাসিক একবারে শিক্ষক বানানোর কোর্স শুরু করছি ইনশাল্লাহ। এইটা জানুয়ারির বা ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমাদের শুরু হবে। ওকে, 9টার কারণে পারছেন না, আচ্ছা আপনি আমাকে নক দিয়েন, আমি দেখি আপনাকে বলে দেবো। হ্যাঁ, আমাদের একটা আবাসিক শিক্ষক বানানোর একটা কোর্স তৈরি হচ্ছে ইনশাল্লাহ। এই কোর্সে 6 মাসে, হ্যাঁ 6 মাসে, যদি 6 মাস বেশি লং হয়ে যায় সেক্ষেত্রে আমরা 5 মাসে যে মিনিমাম HSC pass, মানে ইন্টারমিডিয়েট পাস, ইংরেজি পড়তে পারেন, ভোকাবুলারি টুকটাক জানেন, এইরকম একজন মানুষকে ইনশাআল্লাহ আমরা ক্লাস 6 থেকে সে যেন Varsity Admission ইভেন BCS এর ইংরেজি পড়াতে পারে, এইভাবে তাদেরকে আমরা তৈরি করব। শুধু তাই না, আমি ছাড়াও এখানে আমাদের সাথে আরও বেশ একটা প্যানেল থাকবে যারা আপনাদেরকে স্পোকেন, রিডিং, রাইটিং, লিসনিং সব পড়াবে। আপনি চাইলে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যাতে করে ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনের স্কুল কলেজেও শিক্ষকতা করতে পারেন, এই লেভেলের আমরা একটা ব্যাচ আনতেছি ইনশাআল্লাহ। সো যারা আছেন, অনেকেই আছেন যে চাকরির বয়স শেষ অথবা চাচ্ছেন যে ভাই আমি মাঝখানে 6 মাস সময় দিতে পারবো, আমার সমস্যা নাই, তারা চাইলে আমাদের জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় আমরা যেই আবাসিক শিক্ষক তৈরির কোর্সটা চালু করতেছি এইখানে যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। আপনার লাইফে আর কখনোই আপনাকে অন্তত রিজিক নিয়ে প্যারেশানি করতে হবে না। হ্যাঁ, এবং প্রথম ব্যাচ থেকে আমরা কমপক্ষে 10 জনকে আমাদের প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে নিয়োগ দিব, যারা মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা করে আমাদের সাথে থেকেই আর্ন করতে পারবেন থাকা খাওয়া ছাড়াও। ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে, আরো কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ, টাটা।